একদিন আমি এরকম গাছের মধ্যে ওষুধ করে স্প্রে করি। আমি সাধারণত গার্ডেন গ্রো প্লাস দিই, আপনারা এনপিকেও স্প্রে করতে পারেন। সপ্তাহে একদিন তো করি, কোনো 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 সময় দুদিনও হয়ে যায়। একটাই খাবার গার্ডেন গ্রো প্লাস, এনপিকেও দিতে পারেন। আমি সমস্ত গাছে স্প্রে জাতীয় খাবারই দিই। আমার যা গাছ আছে সব সিন্ডারে, আর আমি সপ্তাহে এরকম একদিন করে স্প্রে করে দিই। দেখো আমি না সামনে দেখো, সপ্তাহে একদিন দিতেই হবে, অনেকে রাত্রে দেয়, তবে আমি এই গাছের খাবারটা সকালবেলাই দিই, সকালবেলাই দেওয়ার চেষ্টা করি। আর জল আমি রাত্রেবেলা দিই, সকালবেলাও দিই।